আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হোমিওভার্সের পক্ষ থেকে। অস্টিওআর্থ্রাইটিস বা সন্ধি প্রদাহ বা জয়েন্টের প্রদাহ, এই অস্টিওআর্থ্রাইটিস এই শব্দ দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। একটা হচ্ছে অস্টিও, যার মানে হচ্ছে বোন বা হাড়, আর একটা হচ্ছে আর্থ্রাইটিস, যার মানে হচ্ছে জোড়ার প্রদাহ বা ইনফ্লামেশন অফ the joint. অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে হাড়ের জোড়ার প্রদাহ বা হাড়ের ক্ষয়, যা সাধারণত বয়স বাড়ানোর সাথে সাথে সম্পর্কিত, যা সাধারণত ব্যথা, শক্ত হওয়া এবং আক্রান্ত জয়েন্টের নড়াচড়া সীমাবদ্ধতার সঙ্গে যুক্ত থাকে। এটি আর্থ্রাইটিসের একটি খুব সাধারণ প্রকার এবং এর পাশাপাশি আরো বেশ কিছু আর্থ্রাইটিস আমরা দেখতে পাই, যেমন কমনলি আছে হচ্ছে rheumatoid arthritis, psoriatic arthritis, ankylosing spondylitis, gout, এছাড়া আরো অনেক কিছু। এই আর্থ্রাইটিসের ইতিহাস কিন্তু বহুত পুরনো। প্রাচীন গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস এবং গ্যালেন বিভিন্ন ধরনের জোড়ার ব্যথা এবং প্রদাহের লক্ষণ বর্ণনা করেছিলেন তাদের সেই সময়ের বইগুলোতে। তাদের সময়ে জোড়ার সমস্যা মানুষের কাছে পরিচিত ছিল, তবে সেই সময়ে এই সমস্যাগুলোর সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না। আঠারোশো উনিশ শতকের শেষের দিকে আর্থ্রাইটিসের চিকিৎসা আরো অনেক উন্নত হতে শুরু করে। চিকিৎসা শাস্ত্রে এই রোগের আরো গভীর বিশ্লেষণ করা হয় এবং চিকিৎসা পদ্ধতিরও যথেষ্ট উন্নতি ঘটে। বিশ শতকের মাঝামাঝি গবেষণার মাধ্যমে অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো প্রকারগুলোকে শনাক্ত করা হয় এবং এই রোগের উপরে বৈজ্ঞানিক ভিত্তি শুরু হয়। তখন থেকে চিকিৎসকেরা রোগের কারণ ও লক্ষণ নিয়ে বিশদভাবে গবেষণা শুরু করেন এবং প্রতিকারের উপায় বের করার জন্য নতুন নতুন পদ্ধতি তখন থেকেই শুরু হয় বের হওয়া। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী আর্থ্রাইটিসের বিশ্বের প্রায় ফাইভ হান্ড্রেড মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ কোটি মানুষকে প্রভাবিত করেছে। এর মধ্যে সবচাইতে সাধারণ প্রকার হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যা প্রায় থ্রি হান্ড্রেড মিলিয়ন মানুষের মধ্যে দেখা যায়। অন্যান্য প্রকার যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউটও ব্যাপকভাবে মানুষকে প্রভাবিত করে। আপনি শুনে অবাক হবেন, যুক্তরাজ্যে প্রতি দশ জনের মধ্যে একজন ব্যক্তির অস্টিওআর্থ্রাইটিস রয়েছে এবং প্রতি একশো জনের মধ্যে অর্থাৎ প্রতি অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত একশো জনের মধ্যে দশ জনের কার্যক্ষমতা হারিয়ে ফেলেছেন। বিশ্বব্যাপী টোয়েন্টি পার্সেন্ট মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে আর্থ্রাইটিসের সমস্যার মুখোমুখি হয়। যুক্তরাষ্ট্রে অস্টিওআর্থ্রাইটিসের কারণে বছরে প্রায় ষাট বিলিয়ন ডলার খরচ হয় এবং ইউরোপে আশি বিলিয়ন ইউরো ছাড়িয়ে যায়। তাহলে বুঝেন যে অস্টিওআর্থ্রাইটিস কত বড় একটি সমস্যা। অস্টিওআর্থ্রাইটিসের প্রধান লক্ষণ হচ্ছে ব্যথা। এই রোগটি মূলত জয়েন্টের পেশিতে, লিগামেন্টে, কার্টিলেজে এবং টেন্ডনকে সরাসরি প্রভাবিত করে। এর ফলে দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা সৃষ্টি হয় এবং ধীরে ধীরে জীবনের গুণগত মান হ্রাস পেতে থাকে। অস্টিওআর্থ্রাইটিসে এমন একটি সমস্যা যা মূলত আমাদের হাড়ের সংযোগস্থলে থাকা নরম কার্টিলেজকে এবং জয়েন্টের নিচে শক্ত হাড়কে প্রভাবিত করে। এই রোগে গাঁটের নরম কার্টিলেজ ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করে, পাশাপাশি সেখানে প্রদাহ হয়, ফোলাভাব দেখা দেয় এবং হাড়ের নড়াচড়ায় বাধা সৃষ্টি হয়। যখন কার্টিলেজ ক্ষতিগ্রস্ত হয় তখন হাড়ের দুই প্রান্ত একে অপরের সঙ্গে এভাবে ঘষা খায়, যা ব্যথা এবং অস্বস্তি সৃষ্টি করে। সময়ের সঙ্গে সঙ্গে এই জয়েন্টের আকার বদলে যেতে থাকে, যেগুলোকে আমরা ডিফর্মিটিস বলি, এবং দৈনন্দিন কাজ করতে অসুবিধা হয়। এটি এমন একটা রোগ যেটা ধীরে ধীরে বিকাশমান হয় এবং সঠিকভাবে চিকিৎসা না নিলে, লাইফস্টাইল ঠিক না করলে আপনার আক্রান্ত জয়েন্ট সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, জয়েন্টের ডিফর্মিটি হয়ে যেতে পারে, স্ট্রাকচার চেঞ্জ হতে পারে। এখন অস্টিওআর্থ্রাইটিসের সাধারণ কারণগুলির মধ্যে প্রথম হচ্ছে ইনজুরি বা আঘাত। লিগামেন্ট বা কার্টিলেজ গুলাতে আঘাত পেলে তা দীর্ঘমেয়াদে এই অস্টিওআর্থ্রাইটিসের কারণ হতে পারে। দুই নাম্বার আছে সংক্রমণ বা ইনফেকশন। জয়েন্টে যদি কোনো ধরনের সংক্রমণ হয় তখন তা প্রদাহিত করে এবং ধীরে ধীরে আস্তে আস্তে অস্টিওআর্থ্রাইটিসের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। আপনি যদি বয়স বৃদ্ধি হতে থাকে এবং অতিরিক্ত যদি ওজন হতে থাকে তাহলে আপনার এই অতিরিক্ত ওজন এবং এই বয়সের বৃদ্ধিজনিত অবস্থা আপনার জয়েন্টের উপরে বাড়তি চাপ সৃষ্টি করবে এবং কার্টিলেজ গুলাকে আস্তে আস্তে ক্ষয় করে ফেলবে এবং আপনার আস্তে আস্তে অস্টিওআর্থ্রাইটিস আপনি ডেভেলপ করবেন। যারা অতিরিক্ত পরিশ্রম করে, একদম মানে স্বাভাবিকের চাইতে বেশি অতিরিক্ত পরিশ্রম করেন, তখন তাদের এই জয়েন্টের অতিরিক্ত ব্যবহার হয়, তখন বার্সাইটিস বা গাঁটের থলিতে বা জয়েন্টের থলিতে প্রদাহ হতে পারে এবং তীব্র ব্যথার কারণ হতে পারে এবং একটা সময় এটা অস্টিওআর্থ্রাইটিসে কনভার্ট হয়ে যাবে। খুব গুরুতরভাবে স্প্রেন হইলে বা মচকাইলে হইলে তখন এই জয়েন্টের সীমাবদ্ধতা দেখা দেয় এবং আস্তে আস্তে অস্টিওআর্থ্রাইটিসের দিকে যেতে থাকে। এবং কিছু কিছু ম্যালিগন্যান্সি, যেটা মাইলোমা বা মেটাস্ট্যাটিক কার্সিনোমার মতো কিছু ক্যান্সার এই জয়েন্টের প্রদাহ সৃষ্টি করে এবং ব্যথার জন্য দায়ী হয়। ডিসলোকেশন, যদি জয়েন্টের স্থানচ্যুতি হয় তখন এইখানে আর্থ্রাইটিস দেখা দিতে পারে। অন্যান্য কারণগুলোর মধ্যে সাইকোডোসিস আছে, সিকেল সেল ডিজিজ আছে, লুপাস আছে, ক্রোনস ডিজিজ আছে, বোন টিউমার আছে এবং রক্তক্ষরণ জড়িত বিভিন্ন ডিজিজের কারণে অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। মূলত এই কারণগুলো এক বা একাধিক জয়েন্টে প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদে এই জয়েন্টের ক্ষতির দিকে নিয়ে যেতে থাকে।
প্রতিটি কারণের ক্ষেত্রে সময় মতো সঠিক চিকিৎসা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। এখন অস্টিওআর্থ্রাইটিস বুঝবো কিভাবে? অস্টিওআর্থ্রাইটিসের লক্ষণগুলো খুব সহজ ভাষায় যদি আমি বলি, এক নাম্বার হচ্ছে আপনার জয়েন্টের ব্যথা এবং জয়েন্ট শক্ত হয়ে যাওয়া, অর্থাৎ জয়েন্টটা ইজি হবে না, আনইজি হয়ে যাবে। হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে এই জয়েন্টগুলো ফুলে যাবে এবং এই জয়েন্টের আকার পরিবর্তন হইতে পারে, অর্থাৎ হাড়ের অতিরিক্ত বৃদ্ধি, যেটাকে আমরা মেডিকেলি অস্টিওফাইট বলি, যেটা এই জয়েন্টগুলোকে বড় করে এবং ডিফর্মিটি বা বিকৃতি করে তোলে। তিন নাম্বার হচ্ছে একাধিক জয়েন্টে প্রবলেম হতে পারে। যদি শরীরে তিনটি বা তার বেশি জয়েন্টে যদি সমস্যা দেখা দেয়, তখন একে জেনারেলাইজ অস্টিওআর্থ্রাইটিস বলা হয়। এই জয়েন্টগুলোর মধ্যে ছোট ছোট টিউমারের মতো গুটি হতে পারে, যেটাকে আমরা মেডিকেলি ভাষায় হেভারনেটস নোড বলি। বিশেষ করে এই আঙ্গুলের ছোট ছোট গাঁটে এই গুটলির মতো দেখা দিবে এবং এটা মহিলাদের মধ্যে বিশেষ করে বেশি দেখা দিবে। এবং এই হেভারনোটস ছাড়াও আপনার গাঁটের সমস্যা হইতে পারে, সেখানে গুটি নাও থাকতে পারে। এবং আপনার কাজের যে কর্মদক্ষতা, এটা আস্তে আস্তে কমতে থাকবে। যেমন ধরেন আপনি জামা পরতে পারছেন না, খেতে পারছেন না, কলম ধরতে পারছেন না, হাঁটতে পারছেন না, এই অসুবিধাগুলো আপনি ফেস করবেন অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে। এবং আপনার পিঠে ব্যথা হতে পারে, পাছার অংশে নিতম্ব বাঁকানোর সময়, নড়াচড়ার সময় আপনার খুব কষ্ট হবে এবং হাঁটুতে সমস্যা হবে। এখন তো বেশিরভাগ ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস হাঁটুতেই বেশি সমস্যা দেখা দেয়। সকালে উঠলে হাঁটু ভাঁজ করতে পারবেন না, শক্ত হয়ে যাবে, সিঁড়ি ওঠানামা করতে পারবেন না এবং রাতে হাঁটুতে ব্যথা থাকলে সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। বয়স্কদের হাঁটু ফুলে যাবে, পানি জমবে, হাঁটলে শব্দ হবে, যেটাকে ক্রেপিটাস বলা হয়। এগুলো অস্টিওআর্থ্রাইটিসের সাধারণ লক্ষণ আর কি। এখন অস্টিওআর্থ্রাইটিসের সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য বেশ কিছু পরীক্ষা আমরা করি। যেমন ধরেন কিছু শারীরিক ফিজিক্যাল পরীক্ষাতেই বোঝা যায় যে এটা আসলে অস্টিওআর্থ্রাইটিস। আর কিছু আমরা এই জয়েন্টের ভিতরের যে তরল আছে, এই তরলগুলার আমরা মাইক্রোস্কোপিক কিছু পরীক্ষা করে আমরা দেখতে পারি। তারপরে আমরা এক্স রে করতে পারি যে স্ট্রাকচারে কোনো প্রবলেম আছে কিনা। তারপরে হচ্ছে লিগামেন্টের পরীক্ষাগুলোর জন্য আমরা এমআরআই করে থাকি, বা আরো এক্স রে দিয়ে যদি ক্লিয়ারলি না বুঝতে পারি সেক্ষেত্রে আমরা সিটি স্ক্যান করতে পারি, আরো পাওয়ারফুল টেকনোলজি ব্যবহার করতে পারি। তারপরে এই জয়েন্টে কোনো টিবির জীবাণু আছে কিনা এটার জন্য আমরা এমটি টেস্ট করতে পারি। তারপরে রক্তের সিবিসিতে আমরা দেখতে পারি ইএসআর বাড়ছে কিনা, তারপরে আপনার মানে রক্তের যে স্বাভাবিক যে প্যাটার্ন এটা চেঞ্জ হচ্ছে কিনা। প্রস্রাবের আমরা কিছু টেস্ট করতে পারি যে প্রোটিন ঠিক আছে কিনা, বা আপনার ইউরিয়া টেস্ট করতে পারি যে ইউরিক অ্যাসিড বেশি হচ্ছে কিনা। তো সাধারণত এই টেস্টগুলা দ্বারা আমরা বুঝতে পারি। এখন চিকিৎসার ভিতরে অ্যালোপ্যাথিক বা ট্রেডিশনাল যে ট্রিটমেন্ট গুলো আছে, এতে আসলে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে বলা হয়, ব্যথানাশক ওষুধ খেতে দেওয়া হয় যেটা খুবই দুষ্ট ওষুধ, অ্যান্টি ইনফ্লামেটরি বা যেটাকে আমরা এনএসআইডি ড্রাগ বলছি, তারপরে হচ্ছে মাসকুলার রিল্যাক্সের কিছু মেডিসিন আমরা ব্যবহার করা হয়। এক শেষে যদি এগুলা দিয়ে ট্রিটমেন্ট করেও যদি ঠিকঠাক মতো পেশেন্টকে যদি ম্যানেজ না করা যায়, লাস্টে হচ্ছে আপনার ওই জয়েন্টকে রিপ্লেস করা হয়, স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়, আরো অনেক ধরনের সিস্টেম, আরো অনেক ধরনের প্রচলিত চিকিৎসা আছে। কিন্তু এগুলাতে আপনার ভোগান্তিও আছে, অনেক খরচ আছে এবং লাস্ট পর্যন্ত একটা পেশেন্টের সাময়িক শান্তি নষ্ট হয়ে যায়। অন্যান্য বিকল্প চিকিৎসার মধ্যে ফিজিওথেরাপি খুবই ভালো একটি চিকিৎসা, দিন দিন জনপ্রিয় হচ্ছে। আয়ুর্বেদী আছে, কিন্তু অ্যাকচুয়াল আয়ুর্বেদী, ইউনানি, যদিও এগুলা প্রাচীন আদি চিকিৎসা, ভালো চিকিৎসা, কিন্তু এখন আসলে এগুলার সঠিক বিশ্বস্ততা পাওয়াও কঠিন। এছাড়া এখন বেশ কিছু চাইনিজ আকুপাংচার ট্রিটমেন্ট, বিভিন্ন থেরাপি, যোগ ব্যায়াম, আকুপ্রেশার, এই জিনিসগুলো এখন আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। তো আমরা যেহেতু হোমিওপ্যাথিতে আছি, আমরা যেহেতু হোমিওপ্যাথিক ডাক্তার, সেহেতু আমরা হোমিও নিয়েই কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। হোমিওপ্যাথি একটা খুবই জনপ্রিয় ঐতিহ্যবাহী একটা চিকিৎসা ব্যবস্থা, যা রোগের গভীরে গিয়ে তা নিরাময় করার জন্য খুব ভালো কাজ করে। হোমিওপ্যাথি রোগীকে শুধু তার লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেয় না, বরং রোগীর শারীরিক, মানসিক এবং তার আবেগের অবস্থা অনুযায়ী পুরো শরীরের একটা চিকিৎসা প্রদান করে। এই চিকিৎসা পদ্ধতিতে প্রত্যেকটা রোগী আলাদাভাবে বিবেচনা করা হয় এবং হোমিওপ্যাথির মূল উদ্দেশ্য শুধু যে অস্টিওআর্থ্রাইটিসের যে সিমটোমেটিক রিলিফ দেওয়া শুধু তাই নয়, রোগের মূল কারণ এবং রোগীর দেহের মধ্যে একটা সিঙ্ক্রোনাইজেশন করা হয়। হোমিওপ্যাথি বিভিন্ন ধরনের অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসার জন্য বেশ কিছু প্রমাণিত ও কার্যকরী কিছু ওষুধ আছে। এই ওষুধগুলি রোগের কারণ, স্থান, অনুভূতি, লক্ষণ, রোগীর বিস্তৃতি, রোগীর অবস্থা, মেজাজ, মর্জি, বংশগত ইতিহাস সবকিছুর উপরে ডিপেন্ড করে আপনার একজন ডাক্তার নির্বাচন করে থাকে। তবে রোগীর চিকিৎসার জন্য সর্বোত্তম ওষুধ নির্বাচন করার জন্য একজন যোগ্য হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো এখানে কিছু হোমিওপ্যাথিক ওষুধের উদাহরণ আমরা উল্লেখ করতে চাই, যেটা অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় প্রায়ই ব্যবহার করা হয়। আমরা প্রথমে ব্রায়োনিয়া নিয়ে কথা বলতে চাই। অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় একটা চমৎকার ওষুধ, যেটা ইনফ্লামেশনের উপরে খুব ভালো কাজ করে। এটি এমন একটি ব্যথা যেটা নড়াচড়ায় বাড়ে, চুপচাপ থাকলে উপশম হয় এবং জয়েন্টগুলাতে প্রচুর পরিমাণে ইনফ্লামেশন প্রেজেন্ট থাকে এবং যেটা ফুলে যায় এবং রোগী শীতকাতর, এই রোগীদের জন্য আমরা ব্রায়োনিয়া খুব ভালো রেজাল্ট পাই। লিডামপাল একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা গাউট এবং রিউম্যাটিজমের চিকিৎসায় খুবই গুরুত্বপূর্ণ। এটি এমন ধরনের ব্যথায় কার্যকরী যা ধীরে ধীরে উপরের দিকে ওঠে, অর্থাৎ লিডামপালের ব্যথা নিচ থেকে শুরু হবে, আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকবে। ঠান্ডা প্রয়োগে ভালো লাগবে রোগীর। আঙ্গুলের জয়েন্ট, কবজি, আঙ্গুলের চাকা পাথরের মতো সঞ্চয় হতে পারে। তারপরে অর্থাৎ আঙ্গুলের বিভিন্ন জয়েন্টে আপনার চাকা চাকা হয়ে স্টোন ফরমেশন হতে পারে বা ক্যালসিফিকেশন হতে পারে। রোগী সাধারণত খুবই অস্থির থাকে, একা থাকতে চায়, বেশি লোকজন পছন্দ করে না এবং আপনার ঠান্ডা প্রয়োগে এই লিডামের রোগীদের ভালো লাগবে, গরম প্রয়োগ করলে ব্যথা আরো বেড়ে যাবে। রাস্টক্স খুবই গুরুত্বপূর্ণ একটা বহুল প্রচলিত ব্যবহৃত একটা ব্যথার ওষুধ হোমিওপ্যাথিতে, বিশেষ করে যখন শরীর গরম থাকার পরে হঠাৎ ঠান্ডা হয়ে যায়। এই ওষুধটি আর্দ্র আবহাওয়ায় তৈরি রিউমাটিজমের জন্য খুবই উপকারী, যা আর্দ্র পরিবেশে আরো খারাপ হয়ে থাকে। রোগী সাধারণত অস্থির এবং প্রথম চলতে শুরু করলে তার কষ্ট হয়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সাধারণত নড়াচড়ার উপরে থাকলে রোগী ভালো থাকে, কিন্তু যখন সে বিশ্রাম নেয় তখন তার ব্যথা আরো বেড়ে যায়। এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আমরা রাস্টক্স দিয়ে থাকি। কলচিকাম আরো গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক মেডিসিন, যেটা গাউটের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এই কলচিকামের ইন্ডিকেটিভ সিমটম হচ্ছে খাবারের গন্ধ পেলেই রোগীর অরুচি হয়, বমি বমি লাগ হয় এবং এই কলচিকামের রোগীদের জয়েন্ট ফুলে যায়, কিছুটা লাল হতে পারে এবং পেট ফোলার পাশাপাশি গ্যাসও হতে পারে এবং প্রস্রাব দিয়ে প্রোটিনগুলা বের হয়ে যেতে দেখি আমরা, প্রস্রাব কমে আসে এবং শরীরটা আস্তে আস্তে ফুলে যায়, ব্যথা বা গন্ধের কারণে অস্থিরতা অনুভব হয় এবং বিশ্রাম বা বসে থাকলে তাদের কিছুটা ভালো লাগে। যারা ধূমপান করেন তাদের গাউট বা রিউম্যাটিজমের সমস্যা তখন আরো বেশি বাড়ে। এই রোগীদের জন্য আমরা কলচিকাম ব্যবহার করি। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ক্যালমিয়া। এই ক্যালমিয়া সাধারণত ব্যথার নিচের দিকে যায়, ডাউনওয়ার্ডে যায়, অর্থাৎ লিডামে যেখানে ব্যথা উপর দিকে উঠতো, ক্যালমিয়া ল্যাটে এটা ব্যথাটা নিচের দিকে যায়। অর্থাৎ আপনার এই ব্যথা থেকে শুরু হলো, এই জয়েন্টে পেইন হলো, ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকে থাকবে। এটাই হচ্ছে ক্যালমিয়া ল্যাটের মেইন ইন্ডিকেটিভ পয়েন্ট আর কি। এবং এই ব্যথার সাথে প্যালপিটেশন হয়, বুক ধরপড় করে এবং ব্যথা খুব দ্রুত স্থান পরিবর্তন করতে পারে, কখনো কখনো আলনার নার্ভেও ব্যথা অনুভব হইতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে গুয়েকাম। এটা রিউমাটিজম এবং গাউটের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যখন সিফিলিস বা যক্ষার কারণে হয়। যন্ত্রণাযুক্ত এই জয়েন্টগুলা ফুলে যায়, গরম এবং চলাচলে আরো ব্যথা অনুভব হয়। জয়েন্টে গাউট আপসেস পর্যন্ত হতে পারে, বিশেষ করে পায়ের হাড় গোড়ালি আক্রান্ত হয় এবং পায়ের আঙ্গুল থেকে হাঁটু পর্যন্ত তীব্র ব্যথা হতে পারে। টিবিয়া বনেও কিন্তু এই ব্যথাটা অনুভূত হতে পারে এবং ব্যথা ঠান্ডা পানিতে বা ঠান্ডা জলে গোসল করলে বা ঠান্ডা প্রয়োগ করলে ব্যথা কমতে খুবই ভালো লাগে পেশেন্টের। আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে লিথিয়াম কার্ব। এটি দীর্ঘস্থায়ী ব্যথার জন্য খুবই উপকারী, যেটা ইউরিক অ্যাসিডের কারণে হয় এবং লক্ষণগুলোর মধ্যে প্রথম হচ্ছে আপনার বুক ধরপড় করে বা প্যালপিটেশন এবং হৃৎপিণ্ডে মনে হয় যে একটা শক লাগার মতো একটা অনুভব হচ্ছে, পায়ের তালু এবং ছোট ছোট জয়েন্ট গুলোতে জ্বালা পোড়ার মতো ব্যথা হয় লিথিয়াম কার্বে।
আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ ক্যালিকার্ব নিয়ে আলোচনা করতে চাই। এটা এমন এক ধরনের ব্যথার জন্য উপযোগী ওষুধ যা সূচের মতো খোঁচানো, তীক্ষ্ণ এবং জ্বালা পোড়ার মতো ব্যথা সৃষ্টি করে। এই ব্যথা ঠান্ডা প্রয়োগে সাময়িকভাবে কিছুটা উপশম পায়, তবে বিশ্রাম বা চলাফেরায় কোনো আরাম হয় না। রোগী সাধারণত চিৎকার চেঁচামেচি দিয়ে ওঠে। কোমরের ব্যথা যার সাথে বড় ধরনের দুর্বলতা এবং রোগীর প্রচুর ঘাম হয় এবং রাত তিনটার পরে ব্যথা বেশি হয়, আর ব্যথাযুক্ত অংশটি ঢেকে দেওয়া হয়, তবে ব্যথাটি অনাবৃত অংশে যায়। এটা খুবই একটা পিকুলিয়ার লক্ষণ ক্যালিকার্বের ক্ষেত্রে, যে যদি ব্যথার অংশটাকে আপনি মুড়িয়ে দেন, ঢেকে দেন, তখন ওই জায়গা থেকে ব্যথা আর এক জয়েন্টে চলে যায়। খাবার খাওয়ার পরে এবং আনকাভার হলে এই ব্যথাগুলা সাধারণত বাড়ে। এবং ক্যালিকার্ব বোঝার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে চোখের পাতা ফুলা থাকবে। স্টিকটাপাল এটা এমন একটা মেডিসিন যেটা রাইট শোল্ডার ব্লেড বা joint, wrist joint, ankle joint, knee জয়েন্টের মতো রিউমেটিজমের জন্য খুবই কার্যকর। এটি জয়েন্টের অতিরিক্ত ফ্লুইড জমা হয়, তখন আমরা স্টিকটাপাল ব্যবহারে খুব ভালো রেজাল্ট পাই। লাইকোপোডিয়াম অস্টিওআর্থ্রাইটিসের চিকিৎসায় বহুল ব্যবহৃত একটা মেডিসিন। যখন লিভার ডিস্টারবেন্সের সাথে যখন পেশেন্ট আমাদের কাছে আসে এবং এর সাথে পেশেন্টের ফ্ল্যাটুলেন্স বা পেট ফোলা থাকে, ক্যালকেরিয়া কার্ব খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। সাধারণত আর্থ্রাইটিসের আমরা যারা অনেক বেশি মোটা বা খুব ভীতু স্বভাবের রোগী, যাদের মাথার ঘামে বালিশ ভিজে যায়, হ্যাঁ, ডিম খুব পছন্দ করে, শীতে বেশি হয়, এই ধরনের রোগীদেরকে আমরা ক্যালকেরিয়া কার্ব দিয়ে থাকি। হাইপেরিকাম একটা গুরুত্বপূর্ণ মেডিসিন রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের জন্য। এটা চমৎকার ওষুধ যা স্নায়ু ব্যথার অসাধারণ কার্যকারিতা প্রদর্শন করে। নেট্রাম সালভ এটা খুবই উপকারী একটি মেডিসিন। যখন আপনার বাড়ি যখন অর্থাৎ জলাধারের কাছে বা চর অঞ্চলে যারা বসবাস করে, নদীর কাছে বসবাস করে, পুকুরের আশেপাশে বসবাস করে, অর্থাৎ পানির কাছাকাছি যারা বসবাস করে, তাদের জন্য নেট্রাম সালভ খুবই ভালো একটি মেডিসিন। এবং যখন যে আর্থ্রাইটিসের ব্যথার ক্ষেত্রে যাদের প্রস্রাবের মধ্যে প্রচুর ইউরিক অ্যাসিড চলে যায় এবং গ্যাস্ট্রিক সমস্যা সর্বদা লেগেই থাকে, তাদের জন্য নেট্রাম সালভ খুবই ভালো একটি মেডিসিন। এবং আমরা সর্বশেষ বেনজোইক অ্যাসিড নিয়ে কথা বলতে চাই। যখন প্রস্রাব কমে যায় রোগী তখন বেশি কষ্ট পায়, তবে যদি প্রস্রাব বেশি হয়, ঘন হয়, তখন ব্যথা কিছুটা কমে। এই ধরনের রোগীদের প্রস্রাবে লাল রঙের ছোট ছোট দানা থাকে, ঠান্ডা লাগলে ব্যথা কমে যায়, এরপরে রোগীর মুখে পেটে জ্বালা বা প্রদাহ শুরু হয়। এই সময় রোগী যা খায় তা সে বমি করে এবং সাপ্রেশন বা স্টেরয়েড দিয়ে যদি বাত ব্যথাকে দমন করা হয়, অস্টিওআর্থ্রাইটিসকে দমন করা হয়, তখন এই ব্যথাটা সাপ্রেসিভ হয়ে তখন অন্য কোনো ব্যথা সৃষ্টি করে, বিশেষ করে পেটের ব্যথা তৈরি করতে পারে। তো আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন, পুরোটা দেখেছেন এবং আপনাদের উপকারে লাগবে। কিছু জিনিস পরিষ্কার হওয়া গেল। তো আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো ভালো ভালো করে এরকম ভিডিও বানাতে পারি আশাটি। এবং আপনাদের সবাইকে আমাদের ভালোবাসা, কার্ডিয়াল ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।